আসসালামু আলাইকুম। শুনলাম পট্টখালি নাকি ভিপি নুর আইছে, এই হুন নাকি আর ঘরে থাকতে পারে। মুই আর নুরি কিন্তু মেলা হরছে এই যে ভিপি নুরের লাগে দেখা করার লাগিয়া। হ্যাঁ কিন্তু মোরা জাউতলার উদ্দেশ্যে রওনা দিছি, দেখি যে মানুষের লগে এককালে জায়গা পাই না, কোনখানে রিক্সা বন্যাও জায়গা নাই, এরম অবস্থা হয়েছে। ভিপি নুরের কথা হুন না পট্টখালি বাসী এককালে একজনও ঘরে নেই, সব কিন্তু আইয়া পড়ছে কাল জাউতলার উদ্দেশ্যে। জাউতলার এই পাশে আইয়ে কিন্তু দেখলাম একাল মানু আর মানু ঠেলা ঠেলি হয়ে কিন্তু জায়গা পাইনি, হেলে কিন্তু এই পাশে আইয়ে পড়ছে। শুনলাম শেখ রাসেল শিশু পার্কের ওহিনে বলে বন্যার্তদের পুনর্বাসনের সহায়তা করার জন্য কিন্তু পথনাটকের আয়োজন করা হয়েছে। খুদা কি পথনাটক হইবে আর হইবে নাচ গান কবিতা, হেইয়া হুন্নে কি মোরা বাঙালিরা থাকতে পারি? হুম, নাচ গান হলে তো বাঙালিকে কোনো কথাই নেই, একালে বাসায় বইয়েও ড্যান্স উঠে যায়।
এ মোরে ধাক্কা দিলে কি লিগা? আফু হে মোরে ধাক্কা দেছে।
এ কি কোন মাতারি, মোরা কিন্তু ধাক্কা দেয়নি, ঠিক আছে? এই যে সাবধানে চলো, হ্যাঁ বুঝছে হুন্নে চললো, রাস্তাঘাটে ধাক্কা ধাক্কি হরো কি লিগে। হ্যাঁ এবার কিন্তু মোরা আবার এই পেশে আইয়ে পড়লাম ধাক্কা ধাক্কির কথা শুনতে শুনতে দেখলাম যে এই জায়গার আপুরা কিন্তু খাড়াই রয়েছে, বেমালা কষ্ট হতে আসলে মোরা কিন্তু টিকিট দুইটা দেখাই দিলাম। এই যে মোরা কিন্তু এই টিকিট নিয়েছি পঞ্চাশ টাকা করে, যারা যারা দেখতে যাইবে ওখানে সবারই কিন্তু এরকম টিকিট কাটা লাগবে, কারণ এই টিকিটের টাকাটাই কিন্তু যাইবে বন্যার্তদের সাহায্য করার লেগে। বোঝেন কত ভালো একটা উদ্যোগ নিয়েছে, যারাই এই উদ্যোগটা নিয়েছে হ্যাঁ করে কিন্তু অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর বন্যার্তরা যারা আছেন সবাইকে পট্টখালির লোক কিন্তু আর বেশি বেশি করে দোয়া হবে না, আমি কিন্তু বেমালাই চেষ্টা করছে পট্টখালি বেশি। এ ওমে না এমনি এমনি তাড়াতাড়ি এদিকে এদিকে, আহারে তোমার কি এই ক্যামেরার সামনে আইয়া কালে এমনি এমনি করা লাগছে। এবার কিন্তু মোরা চলে গেলাম এই যে টিকিট মিকিট লইয়ে কিন্তু ঢুকমো এককালে ওইটার ভিতরে দেখবো যে গান বাজনা বলে হইতে আসলে, হেই উনি কি থাকতে পারি। হ্যাঁ এবার কিন্তু মুই ঠেলা ঠেলি ওইটা যাওয়া দসলাম, ওরে আল্লাহ ধাক্কা ধাক্কি ঠেলা একাল মুই একাল অতিষ্ঠ হয়ে গেছিলাম গরমের মধ্যে। হ্যাঁ এবার কিন্তু এই আপুটাকে কিন্তু টিকিটটা দেখাইলাম ভালো মতো, সে কিন্তু চিড়ে অর্ধেক আমাকে দিয়ে দিল আর অর্ধেক কিন্তু হে রাখিয়ে দিয়েছে। আপুটা কিন্তু বেমালা কিউট আসলে। হুম হ্যাঁ কিন্তু ভিতরে ঢুকে দেখাইলাম যে কি ওরে আল্লাহ মানুষের কোনো অভাব আছে, দেখেন মানুষের সরাসরি। হ্যাঁ কিন্তু মোর আবার এই পাশে আওয়া লাগছে, কারণ এই পাশে সিল দেওয়া লাগছে হাতের উপরে। হ্যাঁ দেখলাম যে একবার ছাপা দিয়েছে আর একবার দিতেছে, কইলাম যে মাতারি একবার কিন্তু দিয়েছো, হ্যাঁ এবার কইলে তাই আর একজন কই রাতটা দাও। হ্যাঁ কিন্তু হ্যাঁ রাতটা দিয়েছে। এই পোলাক কইতেছিল মুই জন্ম থেকেই সিঙ্গেল, হেলে কিন্তু আর আবার ভিডিও করে রাখছিলাম যে তুই আর বরাবর এরমের এককালে বাটপারি করতে পারবি না, ঠিক আছে, আর কইতে পারবি না যে আমি এরম সিঙ্গেল। হ্যাঁ কিন্তু মোর আবার এই পাশে আইয়ে বললাম, দেখলাম যে এত গান হইতেছে সেটা সাতা, এবার মুই আর থাকতে পারি, দিলাম দৌড়, দেখলাম যে আরো মাইয়ের যাইতেছিল, কইলাম ও কি গান কি মজা লাগে না, যাও কইলে মাতারি রায় আরে আইতেছে আইতেছে, মোক আত্মীয় স্বজন বাইরে রয়েছে তো হ্যাঁ আইনে লই। হ্যাঁ কিন্তু মুই আবার এই ভাইয়ের গান এনজয় করতে আসছিলাম। হ্যাঁ কিন্তু গান টান হনতে দেখলাম যে একালে বেমালা মানুষ আইয়ে পড়ছে, কি সুন্দর দেখছেন শৃঙ্খলা বজায় রাখে পট্টখালি মানুষ, কি সুন্দর বই রয়েছে বেঞ্চে, একজনও দেখছেন যে কোনো শৃঙ্খল ভাবে বইয়ে রয়েছে। হ্যাঁ কিন্তু গান টান হনতে হনতে এই পেশে মোরা আবার একালে এমন অভিনয় শুরু করছে, এইটার কথা কিন্তু রিলস তার মনে কি কি কইছি মোরা।
তুমি আর আমি যাই ক্রমে সরে সরে।
ভেবে দেখেছো কি তারারাও কত আলোকবর্ষ দূরে, আরো দূরে। তুমি আর আমি যাই করে সরে সরে। পটুয়াখালীবাসী দেখিয়ে দেবো আমরা কি পারি।
উপস্থাপনা আবার একাল বসেন বসেন হনতে হনতে কারেন্টটা গেলে একাল ঠাস করে নিবে। এবার দেখলাম যে সবটিতে একাল টর্চ জ্বালাই লাইলে, এক আকাশের তারা তুই এক এক গুনিস না। এই যে মোবাইলের লাইটগুলো গুনতে গুনতে দেখলাম যে কারেন্টটা ঠাস করে আইয়ে বলে।
তুই চিরদিন তোর দরজা খুলে থাকিস সবার হিসেব কেন রাখিস শাখা।
গানগুলো হুন্নে কিন্তু একাল মনোযোগ সহকারে মোরা আবার আইয়ে পড়লাম, কারণ হয়েছে যাইয়া বেমালা রাইতেই গেছিলে, এত তো থাউন যাইবে না, নাটক মাটক দেখতে পারলাম না, হুদো গান শুনেই আইয়ে পড়লাম। কিন্তু গানগুলো শুনে বেমালা মজা লাগছে। এবার কিন্তু মোরা আবার বাসার উদ্দেশ্যে যাওয়া ধরছি। এই পাশে দেখি কি ও বাবা গো বাবা, একাল দেওয়ালের ওয়াল বাইয়ে বাইয়ে গুঁড়ো করে উঠতে দেখতেছিলে বুড়ো বুড়ো মানুষ একাল এই যে পোলাপান গুলো এই না একাল চাই রয়েছে ব্যাটকে, একে এতটা টিকিট কেটে ভিতরে যাইতে পারস নাই তো একটা টিকিটের পঞ্চাশটা টাকা দিয়ে কত মানুষের উপকার হইতে জানো তোরা। এই না বইয়ে বইয়ে কালে দেওয়ালের ফাঁক দিয়ে দেখতে আসো, হুম এত দেখতে মন চাইলে টিকিট কেটে ভিতরে যাও, বাইরে বইয়ে ফাঁক দিয়ে চাই থাকুক লিগাই। তাই আজকে মোর ভিডিওটা এই পর্যন্তই শেষ করলাম। আর মোর পেজটা কিন্তু ফলো দিয়ে দিন যারা দেন নাই, এখন কিপটামি হটেন না, আর লাইক কমেন্ট ও শেয়ার তো করবেনই।